হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আর এই তো অবশেষে ফেরার দিন চলে এলো। কখন যে সময়টা চলে গেছে বুঝতেই পারিনি। সবার সঙ্গে হাসি মজা করতে করতে দিনগুলো যেন ভীষণ ভালোভাবে কেটে গেছে। এখন মনে হচ্ছে যে আরও যদি দুটো দিন থাকতে পারতাম তাহলে যেন আরও বেশি ভালো হতো। আজকে আমরা যাচ্ছি দিল্লি, পরশু আমরা জাপান যাব। তাই আজকে সকাল থেকে ভীষণ ব্যস্ততার মধ্যে কেটেছে। আর জানো তো, সকাল থেকে মা এত কান্নাকাটি করছিল যে কিছুই ভালো লাগছে না। আবার তো সেই এক বছর পর দেখা হবে। যাই হোক, এদিকে আমরা স্টেশনে পৌঁছে গেছিলাম, হিজলি স্টেশনে। এখান থেকেই আমাদের ট্রেন ছাড়বে। তো সময় মতো আমরা পৌঁছে গেছিলাম, বারোটার মধ্যে বেরিয়েছিলাম আর এখানে একটার মধ্যে পৌঁছে গেছি। আর ট্রেন ছিল ওই দুটো নাগাদ, তো সময় মতো ট্রেনও স্টেশনে চলে এসেছিলো। আর এই যে দেখছো আমার শ্বশুরমশাই দাঁড়িয়ে আছেন, প্রতিবার উনিই আমাদের ছাড়তে আসেন, তাই এবারেও উনিই এসছেন। আর এদিকে আমাদের ট্রেনটি তো ছেড়েই দিয়েছে আর আমরা নিজেরা বসেও গেছি। তবে সিটটা ছিল ওই সাইড আপারে। আমার আপার সিট না সবসময় বেশি ভালো লাগে, তবে সাইড লোয়ার পড়লেও আরও বেশি ভালো লাগে। তবে যাই হোক, এদিকে চা কফি চলে এসেছিলো, তাই দুজনে দুটো নিয়েছি, একটি চা আর একটি কফি। যেটা বেশি ভালো লাগবে সেটা পরের বার আরও একবার নেওয়া যাবে। আর জানো তো, আজকে আমরা সকাল থেকেই খুবই টেনশনে রয়েছি। এক তো মন খারাপ যে আবার বাড়ি থেকে চলে আসছি, আর তার উপর থেকে একটি মাত্র সিট কনফার্ম হয়েছে। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো ব্যাপারটা, প্রতিবার যখন আমরা যাতায়াত করি তখন রাজধানীতে থার্ড এসি বুক করি, আর ওয়েটিং থাকলেও সেটা কনফার্ম হয়ে যায়। তবে এবার যখন বুক করতে যাই এত বেশি ওয়েটিংয়ে ছিল, তো ভাবলাম যদি না কনফার্ম হয় তাই সেকেন্ড এসিতেই বুক করেছিলাম। তবে সেটাও ওয়েটিং ছিল, তবে চার আর পাঁচ, তাই ভেবেছিলাম যে ওটাও কনফার্ম হয়ে যাবে। তবে তার হলো না জানো তো, ওই একটি মাত্র সিটই কনফার্ম হয়েছে আর আরেকটি আর এসি রয়ে গেছে। তো সেটাই এখন আপার সিটে আমরা পেয়েছি বলে বসে রয়েছি। আর ভাবছিলাম যে টিটিকে বলে যদি আর একটা সিট পাওয়া যেত তাহলে খুব ভালো হবে, কারণ এত দূর রাস্তা তো যদি ঠিক করে না ঘুমিয়ে যেতে পারি তাহলে একটু ধকল হয়ে যাবে। তবে টিটি বললো আজকে নাকি খুবই চাপ রয়েছে পাওয়াটা, তবে যদি পায় তাহলে আমাদেরকে জানাবে। তো সেই ভেবে দুজনে একটু বসছিলাম, গল্প করছিলাম। তো দেখি আরও একবার চা এসছে, তো এখন দুজনে আবার চা কফি এক্সচেঞ্জ করে নিলাম আর কি। তো ওইটাই দুজনে এখন নিয়ে খাওয়া দাওয়া করছিলাম। তো ট্রেনে জার্নি কিন্তু আমার এমনিতেই ভীষণ ভালো লাগে, তবে এই রকম যখন কোনো কিছু ঘটে থাকে না তখন খুবই একটা টেনশান থাকে মাথার মধ্যে যে কী হবে। আপার সিটস কিন্তু আমি সবসময় বেশি পছন্দ করি, তবে যদি সাইড লোয়ার সিট পাওয়া যায় তাহলে আরও বেশি ভালো লাগে। সিটে বসে বসে বাইরের সাইট সিনগুলো বেশ সুন্দর দেখা যায়। তবে এই রাত্রিবেলাতে সাইড লোয়ার বলো আপার বলো দুটোই কিন্তু আমার বেশ সমানই লাগে। আর আমাদের ট্রেন জার্নিতেই সবসময় থার্ড এসিতেই এসেছি, কখনো ফার্স্ট এসি বা সেকেন্ড এসিতে আসা হয়নি। তো এবারে যখন সেকেন্ড এসিতে এলাম তো বেশ ভালো লাগছিল। আসলে থার্ড এসিতে এত বেশি কোলাহল বা এখানে সেখানে নোংরা পড়ে থাকে, তবে সেকেন্ড এসিতে দেখলাম বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে পর্দাও দিয়ে দিয়েছে, মানে নিজের মতো করে একটা প্রাইভেসি তুমি পাবে আর কি। তো এটা বেশ ভালো লাগলো। আর আমাদের সিটটা ছিল একদম গেটের সামনে, আর যেখানে ওয়াশরুম তো আছেই সবাই জানো। তো বারবার লোক যাচ্ছে আর আসছে, তো সেজন্য একটু বেশি অকওয়ার্ড ফিল হচ্ছিলো। তো তার জন্য এই যে পর্দাটাকে টেনে দিয়েছি, আর একদম অন্ধকার হয়ে গেছে। আর এখানে হাজব্যান্ড দেখাচ্ছিল যে যদি কোনো কিছু পড়ার থাকে তাহলে ওখানে লাইট জ্বালিয়ে কিছু পড়তে পারো বা কিছু কাজও করতে পারো আর কি। তবে সব কিছু মিলিয়ে সেকেন্ড এসিতে জার্নিটা বেশ ভালোই লাগছে। তবে এখনও পর্যন্ত ওই একটি ডাউট রয়েছে, যদি আরও একটা সিট পাওয়া যায় তাহলে কিন্তু জার্নিটা আরও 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 বেশি ভালো হয়ে যাবে। তো এখানে জানো তো আরও একটা আপার সিট রয়েছে, যেখানে এখনও পর্যন্ত কেউ আসেনি, আসার কথা ছিল। তো টিটিকে বলে রেখেছি যদি না আসে তাহলে ও বা আমি, মানে আমাদের দুজনের মধ্যে যে কেউ একজন চলে যাব, দিলে আরাম করে একটু ঘুমোতে পারবো এই আর কি। আর আজকে জানো তো বাড়ি থেকে এই যে খাস্তা গজাগুলো নিয়ে এসেছিলাম, এটা কিন্তু পুরীর প্রসাদ, আমার মা এনেছিল শ্বশুরবাড়ির জন্য, মামা বাড়ির জন্য আর নিজের বাড়ির জন্য। তো এটা রেখে গেছিলো বাড়িতে, তো আমি সেখান থেকে তিন চার পিস নিয়ে এসেছি। তো ওটাই এখন খাচ্ছিলাম, কারণ ট্রেনে বসে বসে না আমি খুব বোর হই, আমার কিছু না কিছু খাওয়া চাই। আর ট্রেনের খাবার কিন্তু আমরা কখনোই খাই না, সবসময় বাড়ি থেকে খাবার তৈরি করে নিয়ে আসি। আর রাত্রে কালকে ডিনারে খেয়েছিলাম চাউমিন, তো তৈরি করে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। আর এই তো এখন আমরা পৌঁছে গেছি দিল্লি স্টেশনে। আর অনেকটাই লেট করে দিয়েছে ট্রেন, প্রায় ওই আধা ঘন্টা এক ঘন্টার কাছাকাছি, এখন প্রায় বারোটার মতো বাজে। তো এখান থেকে আমরা ওয়াক করে এখন যাব মেট্রো স্টেশনে, সেখান থেকে মেট্রো করে এমজি রোড যাব। অ্যাকচুয়ালি দুটো মাত্র ব্যাগ রয়েছে, ওর কাছে একটা ট্রলি, আমার কাছে ট্রলি একটা। তো যদি বেশি ব্যাগ থাকতো তখন আমরা হয়তো গাড়ি বুক করে নিতাম। তো এমজি রোডে পৌঁছে সেখান থেকে আমরা আবার অটো করে নিয়েছি। তো আমার না যতই বড় গাড়ি হোক না কেন সেখানে থেকে অটোটাই সবথেকে বেশি ভালো লাগে, কারণ হাওয়া বাতাসটা না বেশ ভালোভাবে পাই আর কি, যেন নিঃশ্বাসটা ঠিকভাবে নিতে পারি, নাহলে গাড়ির মধ্যে আমার খুব বদ্ধ বদ্ধ লাগে। এখন আমরা যাচ্ছি গুরগাঁওতে। দিল্লির এমজি রোড থেকে গুরগাঁওতে যে জায়গাটা থাকি সেখানে পৌঁছতে প্রায় ওই এক ঘন্টার কাছাকাছি লেগে যায়। তো চলো এখন যাওয়া যাক। আর এই দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু আমাদের সোসাইটিতে পৌঁছেও গেছি। এই হচ্ছে আমাদের সোসাইটি। আর ঘরে এসে আমি সর্বপ্রথম বেডটাকে সুন্দর করে গুছিয়ে রেখেছি যাতে এসে একটু বসতে পারি আর কি। আর সঙ্গে সঙ্গে আমি পুরো ঘরটাকে একদম ঝাঁটিয়ে মুছেও দিয়েছি। আর এই তো এখানে প্রতিটা জিনিস গুছিয়ে রেখেছি। আর এই যে জামা কাপড়গুলো এখানে এসে চেঞ্জ করে দিয়েছি, যেহেতু এখানে দুদিন থাকবো তেমনভাবে ঘরটাকে গোছাইনি। চলো তার আগে তোমাদেরকে ব্যালকনি থেকে একবার ঘুরিয়ে নিয়ে আসি। আর আজকের ব্যালকনি একদম ভরপুর রয়েছে, মানে যারা থাকে ওদেরই জামা কাপড় সব মেলানো রয়েছে আর কি। আর দেখেছো কত সুন্দর রোদ দিয়েছে, তবে সঙ্গে একটু বেশ পলিউশনও রয়েছে আর কি, তার জন্য দেখো কীরকম একটা কুয়াশা কুয়াশা টাইপের লাগছে, আর বেশ গরমও লাগছে। তাই চলো এখন তাহলে একটু স্নান টান সেরে আসি।
আর সঙ্গে দুজনের ট্রাভেলিংয়ে যে ড্রেসগুলো ছিল সেগুলো কিন্তু ধুয়ে দিয়েছি। আসলে পরশুদিন তো ব্যাক করব, তাই ভাবলাম আজকে কেচে দিই। আর সময় নষ্ট না করে একটা একটা করে কাজ এগিয়ে রাখলে আমাদেরই সুবিধে হবে। আর যেহেতু প্রায় এক বছর পর আবার আসবো, আর এই সব ড্রেস তো একদম বাক্সবন্দি হয়ে পড়ে থাকবে, তাই একবার ধুয়ে দিলে সুবিধেই হয়। আর সঙ্গে আজকে হেয়ার ওয়াশও করেছি। কালকে ট্রেনের জার্নিটা যে পরিমাণ হেকটিক ছিল সে আর বলার নয়। যাই হোক, চলো এখন তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মিলে দিই, কারণ বৌদি ভাইও আমাদের জন্য ওয়েট করে রয়েছে, একসঙ্গে খাবো। কারণ আমাদের আস্তে আস্তে প্রায় দুটো মতো বেজে গেছিলো, যেহেতু ট্রেন লেট ছিল তাই আর কি। চলো এখন মাথায় একটু সিঁদুরটা পরে নিই, আর চুলে একটু চিরুনিটাও সঙ্গে দিয়ে নেব। আর এই সময় আমার শাশুড়ি মা আমাকে ফোন করেছিলেন, তো ওনার সঙ্গে কথা বলে বলে এই কাজগুলো করছিলাম। আর আজকে আমার খুব ইচ্ছে ছিল যে একটু লিকুইড সিঁদুর না পরে ওই যে গুঁড়ো সিঁদুর হয় সেটাই পরবো, তবে ওটা না আর খুঁজে পাইনি, লাস্ট মুহূর্তে ওই লিকুইড সিঁদুরটাই পরতে হয়েছে। আর এখানে আমি তোমাদেরকে বলছিলাম যে আজকে আমাকে ভীষণই টায়ার্ড লাগছে, খেয়ে দিয়ে একটু রেস্ট নেব। আর চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো যে কেমন একটু লাগছে আর কি। তো চলো এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করতে যাই, আবার দেখা হচ্ছে। আর এই তো এখন সন্ধে হয়ে গেছে, আর আমরা ঘুম থেকে উঠেছি প্রায় অনেকক্ষণ হয়ে গেল। আর এই যে এখন একটুও সময় ওয়েস্ট না করে ব্যাগগুলো গুছোতে বসে গেছি। বাড়ি থেকে যে দুটো ট্রলি ব্যাগ নিয়ে এসেছিলাম সেগুলোই ভাবলাম আগে কমপ্লিট করি, আগে গুছিয়ে নিই, তারপরে অন্য কিছু গোছাবো। আর তোমরা অনেকেই তো দেখেছো এই স্টোরেজ বক্সটা আমি জাপান থেকে নিয়েছি। তো এতে ভেবেছি বেশ কয়েকটা শাড়ি, আমার হাজব্যান্ডের জামা কাপড় এগুলো এখানেই রেখে দেবো, কারণ সব কিছু তো আমি আর জাপান নিয়ে আসবো না, তো যেগুলো নিয়ে আসবো না সেগুলো এখানেই রেখে দেবো আর কি। এবছর পুজোতে আমার আর আমার হাজব্যান্ডের অনেকগুলো ড্রেস কিন্তু হয়ে গেছে। ওর যেমন প্রায় দু তিনটে সেট হয়েছে, আমারও কিন্তু চার পাঁচটা শাড়ি, চুড়িদার অনেক কিছুই। তো তার মধ্যে এই একটা শাড়ি আমি কিনেছিলাম আমার বিশেষ একটা অকেশনের জন্য, তবে ব্লাউজটা কাটানো হয়নি বলে এটা আর পরতে পারবো না। তো শাড়িটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, পরে যখন পরবো তোমাদের সঙ্গে তখন শেয়ার করে দেবো ভালো করে। তো চলো এখন একে একে এই প্রত্যেকটা শাড়ি এই বক্সের মধ্যে ঢুকিয়ে রেখে দিই। তবে এবারে ভেবেছি তেমন কিছু একটা ড্রেস আমি নিয়ে যাব না, এই যে এত শাড়ি কিছু পেয়েছি এগুলো কিন্তু নিব না। বেশি করে আমি ভেবেছি এই স্ন্যাক্স নেব, গ্রসারি আইটেম নেব, যেগুলোর দাম কিন্তু ওখানে অনেকটাই বেশি আর খুব সহজে পাওয়াও যায় না। তো চলো এখন একে একে এই সমস্ত ড্রেসগুলো বক্সের মধ্যে ঢুকিয়ে রেখে দিই, তারপর বাকি ব্যাগগুলো আস্তে আস্তে গুছিয়ে নেব, কারণ সময় ওয়েস্ট না করে একটা একটা কাজ এগিয়ে রাখলে আমারই সুবিধে। আর যেমনটা তোমরা জানো যে আমাদের সঙ্গে ব্যাগ প্রায় ছটা মতো যাবে, তো সময় আমার হাতে খুবই কম, তবে ব্যাগগুলো গুছোতে হবে অনেকটাই বেশি। তাই সময় ওয়েস্ট না করে আজকে ভেবেছি বেশ অনেকটা ব্যাগ আমি গুছিয়ে রাখবো, কেননা কালকে বিশেষ একটা অনুষ্ঠান রয়েছে, তো কিন্তু তার জন্য আমাকে প্রিপারেশন করতে হবে, তাই সময় হাতে একদমই কম। তো আর এই যে ব্যাগটা দেখছো এতে কিন্তু ভরে ভরে গ্রসারি আইটেম, স্ন্যাক্স এগুলোই রয়েছে। আর আজকে আমরা দুপুরবেলা যখন ঘুমিয়ে গেছিলাম তখনই দু তিনটে পার্সেল এসছে, ওগুলোই এখন খুলে খুলে দেখছিলাম, কারণ আমাদের হাতে সময়টা তো খুবই কম, তাই বেশিরভাগটাই অনলাইন শপিংই করেছি।
তাহলে চলো এখন প্যাকিং করতে করতে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক করে দিও। আর যারা নতুন রয়েছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, বাই বাই।